আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি গোল পেটিকোট অথবা কুচি পেটিকোট অথবা গোল ছায়া বলতে পারেন, যে যেই নামেই চেনেন না কেন এই পেটিকোটটি আমি কাটিং এবং সেলাই করে আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করবেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো দেখুন, এখানে 2 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। তো আমার দিকটা বন্ধ সাইড এবং অপর পাশটা খোলা সাইড। তো এখান থেকে আমি কোমর বেল্টের লম্বা 5 ইঞ্চি নিচ্ছি, নিয়ে একটা দাগ দিয়ে দিচ্ছি। একদম সহজভাবে শেয়ার করছি, তো খুঁটিনাটি তথ্য সহকারে আমি ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করছি, এই জন্য একটু লম্বা হবে। তো প্লিজ কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে অনেক কিছু মিস করবেন। তো দেখুন, এখান থেকে এখন আমি কোমর বেল্টের কাপড়টা কাটিং করে আলাদা করে নেব। এই পেটিকোটটি কাটিং করা কিন্তু একদম সহজ, কোনো ঝামেলা নেই। তো দেখুন, কোমর বেল্টের মাপটা হচ্ছে 30 ইঞ্চি, এখানে 2 ভাঁজ আছে 15 ইঞ্চি। তো এখন বাকি কাপড়টা আমি 4 ভাঁজ করে রেখেছি, আমার দিকটা খোলা অংশ। তো এখান থেকে কোমর বেল্টের জয়েন্টের জন্য হাফ ইঞ্চি এবং পেটিকোটের নিচের অংশে মুড়িয়ে ভাজিয়ে দেওয়ার জন্য 1 ইঞ্চি, টোটাল 1.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি। এরপরে এখান থেকে আমাদের বাকি মাপটা নিতে হবে। তো কোমর বেল্টের লম্বা টিকবে 2 ইঞ্চি, তো এই 2 ইঞ্চি ফিতা বাইরের দিকে রেখে এভাবে লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তো আমি আজকে যার জন্য তৈরি করছি তার লম্বার মাপটা হচ্ছে 35 ইঞ্চি। তো এই 35 ইঞ্চিতে দাগ দিয়ে আমি কাপড়টা কেটে নিলাম। তো দেখুন, এটি কিভাবে কোমর বেল্টের সাথে জয়েন্ট হবে, এইভাবে কুচি দিয়ে জয়েন্ট করতে হবে। আমি একটু সেলাই দেখিয়ে দেব। তো এখন আমি ফিতাটা কেটে নেব। বাড়তি যে কাপড়টা বেঁচে ছিল সেটা দিয়ে আমি ফিতাটা কেটে নিলাম। 1.5 ইঞ্চি চওড়া এবং লম্বাটা ইচ্ছা অনুযায়ী। এখন দেখুন সেলাই চলে এসেছে। আর এখন আমি প্রথমেই একটা পার্ট নিয়ে নিয়েছি, পেটিকোটের একটা পার্ট আপনাদেরকে আমি কুচি দিয়ে দেখিয়ে দিব। তো দেখুন, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য আমি রেখে দিলাম এবং এখন এইভাবে কুচিগুলো ধরে প্রত্যেকটা কুচি সমানভাবে দিয়ে নিব। অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেকটা কুচি সমানভাবে দেওয়ার জন্য, তাহলে পেটিকোটটি দেখতে সুন্দর দেখাবে।
তো দেখুন আমি একটা পাটে কুচি দিয়ে নিয়েছি। তো সেমভাবে আমি আরও একটা পাটে কুচি দিয়ে নেব। তো ওইটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো দেখুন এখানে দুইটা পার্ট একসাথে জয়েন্ট করে নেব। তো এইভাবে ধরে ভেতরের অংশটা সিধা দিকে রাখতে হবে এবং বাহিরের অংশটা উল্টা দিকে রেখে সাইডটা সেলাই করে আটকে দিতে হবে। তো দেখুন এখন আমি একটা সাইড আটকে নিলাম। এখন অপর সাইডে আমরা পেটিকোটের সাইড ফাড়া রাখবো। এটা কত ইঞ্চি রাখতে হবে দেখুন অনেকেই জানেন না। তো আমি এখন এখানে 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এই 2.5 ইঞ্চির নিচ থেকে এখন আমি সাইডটা জয়েন্ট করে নেব। তো হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখে এইভাবে নিচ বরাবর সেলাইটা দিয়ে নেব। একদম সহজভাবে শেয়ার করছি। তারপরে যদি আপনাদের কোথাও কোনো অংশে বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখুন কিভাবে সাইড পাড়াটা সেলাই করে নিচ্ছি। আমরা কামিজে যেভাবে সাইড পাড়াটা সেলাই করি সেমভাবেই আমি পেটিকোটের সাইড পাড়াটা সেলাই করে নেব। তো দেখুন এইভাবে সেলাই করে নেব। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্র আপনার ফোনের নোটিফিকেশনে চলে যায় সবার আগে। তো দেখুন এখানে আমার সাইড পাড়াটি সেলাই করা শেষ। এখন আমি কোমর বেল্টটা জয়েন করে নেব। এখন দেখুন পেটিকোটের কাপড়টা কিন্তু উল্টা দিকে আর বেল্টের কাপড়টা কিন্তু সিধা দিকে, এইভাবে রেখে দুইটা অংশ আমি সেলাই করে আটকে নেব। একদমই সহজ, এই পেটিকোটটা তৈরি করার কোনো ঝামেলা নেই। পেটিকোটের মাত্র দুইটা মাপ লাগে, একটা লম্বা এবং একটা কোমরের। এটা যার যার মাপ অনুযায়ী তৈরি করতে হয়। তো দেখুন আমি কিন্তু উল্টো দিকে এটা আটকে নিয়েছি। এখন দেখুন সিধা দিকে কিন্তু এইভাবে একটা ভাঁজ দিয়ে দেন উপর দিয়ে একটা সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও দেখতে চান সেটিও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো দেখুন আমার কিন্তু কোমর বেল্টটা জয়েন্ট করা শেষ। এখন আমি যে সেলাইটা দিয়েছি তার পাশ দিয়ে আরও একটা চাপ সেলাই দিয়ে নেব, তাহলে কোমর বেল্টের ফিনিশিংটা খুব সুন্দর দেখাবে।
তো দেখুন আমার কিন্তু কোমর বেল্টটা জয়েন্ট করা শেষ। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তো এখন আমি নিচের ঘেরের অংশটা সেলাই করে নেব। তো প্রথমে এক ভাঁজ দিয়ে নিলাম, এরপরে আরও এক ভাঁজ দিয়ে পুরোটা রাউন্ড এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। তো নিচের অংশ আমি দুইটা সেলাই দিব, তো একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভয়েসে কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখুন নিচের ঘেরের অংশটা আমার সেলাই করা শেষ। তো কতটা ফিনিশিং হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ঘেরের অংশটা কত সুন্দর হয়েছে। এখন আমি ফিতাটা তৈরি করে নেব। তো একদমই সহজ, প্রথমে এক ভাঁজ দিলাম, দেন আরও এক ভাঁজ দিয়ে মিডিল বরাবর আরও একটা ভাঁজ দেব, দিয়ে ফিতাটা সেলাই করে নেব। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।